আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। বড় ধরনের একটা অফার নিয়ে আসছি, যেটা অরিজিনাল খুব সুরাতের এই যে দামি দামি পার্টি ড্রেসগুলো, অরিজিনাল খুব সুরাত ব্র্যান্ডের এই দামি দামি পার্টি ড্রেসগুলো, যেগুলো ফুল ড্রেসগুলো কাশ্মীর সুতোর উপরে এমোটি ওয়ার্কে কাজ করা, প্রত্যেকটা ড্রেসের তিনটা চারটা করে কালার পাচ্ছেন। আর এই খুব সুরাতের ড্রেসগুলো আপনাদেরকে দিব আমরা একটা বিশাল অফারে, মাত্র তেরোশো টাকায়। অরিজিনাল খুব সুরাতের এই যে সুন্দর দামি দামি যে সুইচ কটনের পার্টি ড্রেস, যেগুলো ফুল ড্রেসটা পাচ্ছেন কাশ্মীর সুতোর উপরে সিকোয়েন্সের উপরে কাটওয়ার্ক করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এই ড্রেস একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। ওরে সর্বনাশ, এটা প্যান্টও কাজ করা পাচ্ছেন, প্যান্ট প্যান্ট সহকারে কাজ করা, এই যে প্যান্টের সহকারে কাজ করা, মাত্র তেরোশো টাকা। খুব সুরাতের পার্টি ড্রেস, খুব সুন্দর স্ট্যান্ডার্ড। এটার তিনটা কালার পাচ্ছেন। এই দামি দামি খুব সুরাত ব্র্যান্ডের এই যে ড্রেস, কালার দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা প্যান্টে কাজ করা, প্রত্যেকটা ড্রেসের প্যান্ট কাজ করা, দোপাট্টাগুলো প্রত্যেকটা প্রাইস পাচ্ছেন এই যে দামি দামি অরিজিনাল খুব সুরাতের এই পার্টি ড্রেসগুলো, খুব সুন্দর স্ট্যান্ডার্ড, সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্ক, ফুল প্যান্টের নিচে কপারে কাজ করা, মাত্র তেরোশো টাকায়। অসাধারণ ড্রেস, অসাধারণ অসাধারণ অফার দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমার শাড়ি। পার্পেল কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন? প্রত্যেকটা ড্রেসের কালার কম্বাইনগুলো, প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। প্রায় আট থেকে দশটা ডিজাইন রয়েছে। এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একবারে কপারের উপরে ওয়ার্ক করা, এতটা সুন্দর ফুল স্লিভস, এতটা সুন্দর ওয়েটার, নিচে কাট ওয়ার্ক করা, প্লাস পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ স্লিভসে কাজ করা। আবার প্রত্যেকটার প্যান্টে আপনারা কাজ করা পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসের প্যান্টে কাজ করা। আর এই দামি দামি খুবসুরাত ব্র্যান্ডের ড্রেসের প্রাইসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি, যেটা ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে মাত্র তেরোশো টাকায়। ওরে মাশাআল্লাহ, অসাধারণ ড্রেস, অসাধারণ ড্রেস। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে, কত সুন্দর স্ট্যান্ডার্ড, প্যান্টে কাজ করা, দোপাট্টায় কাজ করা, স্লিভসে কাজ করা, এত দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র তেরোশো টাকায়। কালার দেখেন, কাজ দেখেন, ডিজাইন দেখেন। আর এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। যারা আপনারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন এই খুব সুরাতের যে পার্টি ড্রেসগুলো, প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র তেরোশো টাকায়। এটা রয়েছে খুব সুন্দর একটা ব্লু, লাইট শাইনিং ব্লু কালারের মধ্যে, ফুল ড্রেসে অল ওভার, কোনো গ্যাপ নেই, ফুল ড্রেসে কাজ করা, প্যান্টে কপারটা কাজ করা পাচ্ছেন, দোপাট্টা কাজ করা পাচ্ছেন। আর এই দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে পূর্ণিমার শাড়ি মাত্র কত টাকায়? তেরোশো টাকায়। তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। অনেক ডিজাইন, ফুল ড্রেসগুলোতে গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্যান্ট সম্পূর্ণ ম্যাচিং সুতার উপরে, কন্ট্রাস্ট সুতার উপরে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাগুলো কিন্তু সেই লেভেলের জোস একটা দোপাট্টা, সুন্দর একটা জোস দোপাট্টা, ফুল দোপাট্টা অল ওভার কাজ করা কাশ্মীর সুতোর উপরে। প্রত্যেকটা দামি দামি খুবসুরাতের ড্রেসের প্রাইসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল ধামাকা অফারে। তো এভরিওয়ান যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসুন। এই দামি দামি খুবসুরাতের ড্রেসগুলো কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। প্রত্যেকটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। এটা হোয়াইট কালারের মধ্যে সম্পূর্ণ কাশ্মীর সুতো, প্লান্টে কাজ করা, প্লাস দোপাট্টা গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান ঝটপট করে চলে আসুন আপনাদের চারতলা পূর্ণিমা শাড়িতে। অসাধারণ ডিজাইন, এই সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেস, এত সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। আর এই সুন্দর সুন্দর এই যে দামি দামি এই যে খুবসুরত ব্র্যান্ডেড ড্রেস, যেটা ফুল বডিতে কাজ করে, কোনো গ্যাপ পাচ্ছেন না, প্লাস নিচে কপারে কাজ করা, স্লিভসে কাজ করা, প্লাস প্যান্টেও কাজ করা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনার প্রত্যেকটা দামি দামি এই যে থ্রি পিস কালেকশনগুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছি স্পেশাল অফারে মাত্র মাত্র তেরোশো টাকা। ব্ল্যাক কালার দেখেন কত সুন্দর, প্রত্যেকটা প্যান্ট, প্রত্যেকটা প্যান্টে কাজ করা। এটা হচ্ছে ম্যারুন, কলিজা ম্যারুন কালার, ওরে সর্বনাশ, অসাধারণ ড্রেস, অসাধারণ ড্রেস। এটা রয়েছে হোয়াইট কালারের মধ্যে, ড্রেসটা দেখেন না কত এক্সক্লুসিভ, মাশাআল্লাহ, এত দামি খুবসুরত ব্র্যান্ডের ড্রেস, তা আবার দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি। প্যান্টে কাজ করা, স্লিভসে কাজ করা, বডিতে কাজ করা, দোপাট্টা কাজ করা। এটা কিন্তু প্যান্ট মাত্র তেরোশো টাকায়। ইনশাল্লাহ ইনশাল্লাহ মেলা চলবে, মেলা চলে আসবেন, মেলা চলবে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। এই স্পেশাল অফার একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, একবারে ধুম ধামাকা অফারে, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। এই অরিজিনাল দামি দামি খুবসুরত ব্র্যান্ডেড ড্রেসগুলো, যেগুলো এত সুন্দর এত মার্জিত, যেগুলো গেট আপ ফুল লং ড্রেস, একবারে সে লেভেলের কালেকশনগুলো, যেটা স্পেশাল অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা। ইনশাল্লাহ চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে। প্রত্যেকটা দামি দামি এই যে খুবসুরত ব্র্যান্ডেড ড্রেসের প্রাইসগুলো আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে আপনি পেয়ে যাচ্ছেন স্পেশাল ধামাকা অফারে মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা প্যান্ট গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এটা রয়েছে একটা সুন্দর গ্রিন কালার, ব্লু কালার, দেখেন সম্পূর্ণ কাজ করা, প্লাস এটা রয়েছে পার্পল কালার, আর এটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে। এটারও কিন্তু কয়েকটা কালারই পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দামি দামি খুবসুরত ব্র্যান্ডেড ড্রেসের প্রাইসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল অফারে মাত্র কত টাকায়? তেরোশো টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ চলে আসুন। দেখেন প্যান্ট, দেখেন প্যান্ট, দেখেন দোপাট্টা, দেখেন সব গর্জিয়াস কাজ করা, ভাইরাল ড্রেস ও ভাইরাল ড্রেস, প্রত্যেকটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। তো সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।